আজকে শেয়ার করব আর একটা ভাইরাল কফি হ্যাক, যেই ফেস প্যাকটা ইউজ করলে তোমাদের স্কিনের যে কতটা উপকার হবে সেটা যদি একবার ব্যবহার না করো তাহলে বুঝতে পারবে না। আর এই ফেস প্যাকটা বানানো এতটাই সহজ যে এটা ব্যবহার করার পর মুখের ওপর থেকে এই ধরনের জেদি সানট্যান, মেচেতার দাগ, মিলাজমার দাগ, জেদি দাগ যেগুলো কিন্তু সহজে যেতে চায় না, আমাদের বডির একটা পার্ট কালো হয়ে যায়, একটা পার্ট যেখানটা ঢাকা থাকে সেটা ফর্সা থেকে যায়, এই সমস্যাগুলোর সমাধানের জন্য প্রথমে তোমাদের নিতে হবে কফি। নর্মাল যে ছোট কফির প্যাকেটগুলো পাওয়া যায় দু টাকার প্যাকেট, তোমরা সেই দু টাকার প্যাকেটটাও কিন্তু কিনে একবারের মতো ব্যবহার করতে পারো। এই কফিতে আছে অ্যান্টি ট্যান প্রপার্টি আর ক্লিনজিং প্রপার্টি, স্ক্রাবিং প্রপার্টি মানে এক্সফলিয়েশন প্রপার্টি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য অ্যালোভেরা জেল, একদম অল্প একটু অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের মধ্যে থাকে হাইড্রেশন প্রপার্টি। এই গরমে আমরা যতগুলো ইউজ করব ফেস প্যাক বলো, সিরাম, ক্রিম, যেগুলোই আমরা হোম রেমেডি বানাবো বেশিরভাগটার মধ্যেই দেখতে পাবে আমি কিন্তু অ্যালোভেরা জেলের ব্যবহার করেছি। অ্যালোভেরা জেল কিন্তু স্কিনকে টান টান করে, গ্লোয়িং করে, হাইড্রেটেড করে, ময়শ্চারাইজ রাখে। এর কিন্তু অনেক গুণ। তাই কফি আর অ্যালোভেরা জেলটাকে প্রথমে মিলিয়ে নিলাম। এবার এর মধ্যে আমরা অ্যাড করব গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু তোমরা সারা বছর ময়শ্চারাইজেশনের জন্য ব্যবহার করতে পারো। গোড়ালিতে, হাতে, পায়ে, মুখে সবখানেই কিন্তু এটা ব্যবহার করা যাবে। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি একটুখানি স্যান্ডালউড পাউডার, একদম সামান্য নিতে হবে। তার সাথে মিশিয়ে নিচ্ছি রাইস পাউডার মানে চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু মুখে মাখার চালের গুঁড়ো, এটা আমি অনলাইনে কিনেছি, রেডিমেড অনেকগুলো পাউডার কিনেছি, তোমাদের সাথে আগের দুটো ভিডিওতে অলরেডি আমি শেয়ার করে দিয়েছিলাম। এটা কিন্তু খাওয়ার চালের গুঁড়ো নয়, এটা মুখে লাগানোর চালের গুঁড়ো। তার সাথে বেসন, কস্তুরি হলুদ, মুসুরের ডালের গুঁড়ো সবগুলোই কিনেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তোমরা কিন্তু রান্নারটাই ব্যবহার করতে পারো, এগুলো কিন্তু কম্পালসারি নয়। এবার শুধুমাত্র জল দিয়ে এই প্যাকটাকে ভালো মতো করে মিলিয়ে নিলাম। এই প্যাকটাকে এবার আমরা ইউজ করব। এটা তোমরা স্নানের আগেও ব্যবহার করতে পারো বা রাত্রে শোয়ার সময়ও ব্যবহার করতে পারো। এই প্যাকটা খুব তাড়াতাড়ি ড্রাই হবে, কারণ এর মধ্যে আছে চন্দন পাউডার, যেটা কিন্তু মুখের ওপর থেকে দাগ ছোপগুলোকে সহজেই দূর করে। এটা কিন্তু কোনো ম্যাজিক নয় যে একবার ব্যবহার করার পরেই তোমাদের দাগ ছোপ সব দূর হয়ে যাবে। হ্যাঁ, তবে প্রথমবার ব্যবহারে তোমরা কিছু না কিছু রেজাল্ট তো অবশ্যই দেখতে পাবে। যাদের কমপ্লেকশনটা একটু ডার্ক তাদের একটু সময় লাগবে দেখতে। ঠিক এইভাবে যদি তোমরা সপ্তাহে এটাকে তিন দিন ব্যবহার করতে পারো, দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু তোমরা ফিফটি পারসেন্ট ভালো রেজাল্ট পাবে এটার থেকে। আর যদি কন্টিনিউ করতে পারো, তোমাদের যেই যেই সমস্যাগুলোর কথা আমি বলেছি সব কিন্তু ধীরে ধীরে চলে যাবে। এটাকে তোমরা গলায়, ঘাড়ে, পিঠে, হাতে, পায়ে কিন্তু খুব ভালো মতো করে ব্যবহার করতে পারো। আর বানানোও যেরকম খুব সহজ, এটাকে স্টোর করে রাখাও খুব সহজ।
এবার এটা শুকিয়ে যাবে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। তারপর একটা এইরকম ক্লিনজিং স্পঞ্জ নিয়ে, যদি তোমাদের কাছে এটা না থাকে একটা কটন টাওয়াল দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। কিছু কিছু ফেস প্যাক আমি তোমাদেরকে দেখাই এইভাবে রিমুভ করার জন্য বা গুয়াশা টেকনিকে রিমুভ করার জন্য, কারণ এইভাবে যদি তোমরা রিমুভ করো তাহলে মুখের ওপর থেকে ডেড স্কিন সেলসের লেয়ারগুলো বা এক্সট্রা যে ডিপোজিটসগুলো হয় ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সেগুলো কিন্তু খুব ভালোভাবে দূর হয়ে যায় আর এফেক্টিভ রেজাল্ট দেয় তোমাদেরকে। ঠিক এটা হয়ে যাওয়ার পর তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর টাওয়াল দিয়ে ড্রাই করে তোমাদের প্রিয় ময়শ্চারাইজারটা লাগিয়ে নেবে। যদি রাত্রে করো তাহলে নাইট ক্রিম লাগাবে, দিনে করলে অবশ্যই অবশ্যই সানস্ক্রিন লাগাবে, আর এসি যদি ব্যবহার করো অবশ্যই ক্রিম বেসড ক্রিম লাগাবে, আর যদি নন এসিতে থাকো তাহলে gel based cream, for example aloe vera gel ব্যবহার করতে পারো। তাহলে কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে রেজাল্টটা জানিয়ে যেও।